সকল ভিআরপি ভাই কর্মীবৃন্দ, যাই হোক, আমরা যে কারণে আসা সেটা হচ্ছে আমাদের যে বিভিন্ন চার দফা দাবি আছে সেটা পূরণ করা। তো সবার আগে একটা প্রেক্ষাপট জানতে লাগবে, সেটা হচ্ছে প্রশাসনের উদ্দেশ্যে বলছি যে আমরা এই ডিএম অফিস থেকে প্রথম সার্কুলার বেরোয়, তো বলি যে পশ্চিমবঙ্গে যত রিক্রুটমেন্ট হয় তার মধ্যে বলা যেতে পারে যে ভিআরপি একটি খুব স্বচ্ছ নিয়োগ, যেখানে মেরিট বেসিস হয়েছে। সত্যি আমরা ভিআরপির পুরো ফুল ফর্ম হচ্ছে village resource person. সত্যি আমরা কি গ্রামীণ সম্পদ কর্মী, আমরা গ্রামের সম্পদ, কিন্তু এই গ্রামের সম্পদগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। কী কারণে নষ্ট হচ্ছে আমরা জানি না, প্রশাসনকে এর সদুত্তর দিতে লাগবে। কারণ আমরা সোশ্যাল অডিটের জন্য আমরা নিয়োগ হয়েছি। সোশ্যাল অডিট বলতে এনআরজিএস এর যত ধরনের প্রকল্প আছে সেগুলো যাতে বাস্তবায়িত হয় এবং সুন্দরভাবে রূপায়িত হয়, সেই জন্যই অডিট। কিন্তু এই অডিটটাকে না করিয়ে আমাদের কি করছে, পতঙ্গবাহিত রোগ।
অন্তর বা 2 মাস অন্তর দেওয়া হচ্ছে, কিন্তু এখন সেটাকে দিন হিসাবে আমরা পাচ্ছি। হয়তো কোনো মাসে 28 দিন, কোনো মাসে 30 দিন, এরকম করে আমাদের বেতন হচ্ছে। আমাদের প্রমোশন কোথায়, আমাদের ডিমোশন হচ্ছে। সেই কারণে আমাদের কিছুদিন আগে একটা কাজ দিয়েছিল আমাদের 2 নং ব্লক থেকে, এবং সেটা প্রতিটা জায়গায় কাজ হচ্ছে। কাজে কম বেশি জন্য আমাদের কোচবিহার 2 নং ব্লকের বিডিও সাহেব আমাদের একটা নোটিশ জারি করেছে যে যারা কাজ করবে না, রিপ্লেস করতে হবে তাদেরকে। কম বেশি কাজ সবাই আমরা করি, কিন্তু কাজ আমাদের সকালবেলা দিয়ে বলবে আমাদের বিকেলবেলার মধ্যে আমাদের কাজ তুলে দিতে হবে, আমাদের কোনো সময় দিবে না। সেই অনুসারে আমাদের ভিআরপিদের সংগ্রামী অভিনন্দন জানাই। জুড়ে আমাদের আজকে এই আন্দোলন, আমরা যে ভিআরপি কাজ করি, সেই ভিআরপি কাজের লক্ষ্যে আমরা যে
আমাদের কাজটা বিরাট, টাকাটা সামান্য। আর এইরকম একটা অবস্থাতেও কুচবিহার 2 নং ব্লকে একটা সমস্যা হচ্ছে, ভিআরপি হাটাও, নতুন ভিআরপি আনো, টালবাহানা শুরু হয়েছে। এই সম্পর্কে বলবে আমাদের প্রদীপ ভাই। বিরাট সমস্যা এসে ভুগতেছে।
জানেন, এবং সকলেই আমরা একসঙ্গে আন্দোলন করেছি। শুধু তাই নয়, এখানে অনশনমুখী এক প্রকার আন্দোলনও হয়েছিল। কিন্তু আমার ব্যক্তিগত বা আমাদের ওই পক্ষ থেকে যা মনে হয় যে আমাদের এই সমস্ত বার্তাগুলো মাননীয় সিএমের কাছে পৌঁছে দেওয়া হয় না আদৌ। তাই আমি সকল প্রকার যারা ভিআরপি সংগ্রাম, যারা ভিআরপিকে ভালোবাসেন, এবং শুধু তাই নয়, আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি, এই ভিআরপিতে থেকে যেরকম আমাদের ক্ষণিক উপার্জন, তেমনি এই ভিআরপিতে থাকার কারণে আমাদের লাইফটা প্রায় শেষের দিকে। আমরা না পারছি আরেকটা কিছু করতে, না পারছি এটাকে ধরে রাখতে। তাই যারা ভিআরপির ভালো চান, দুমুখীভাবে চলছেন, চলুন, কিন্তু যদি ভিআরপির সংগঠনটাকে ভালোবাসেন, আজকে যতজন ভিআরপি ছিল তার প্রায় 50% আসছে কিনা সন্দেহ আছে। কেন এরকম?
সবাই ভিআরপিকে ভালোবাসেন, গ্রুপে ভিআরপি ভিআরপি করে থাকেন। ভিআরপির যখন বিলটা কেন হয় না বলে থাকেন আমাদেরকে, আমাদের আন্দোলন এর থেকে আরও তীব্রতর দরকার, কারণ এর থেকে পিছনে আর হয় না। আমাদের যে মাসিক বেতনটুকু আছে, এটা সিএম ম্যাডাম, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলার পরে আমরা দেখছি যে কোনো প্রকার তিনি একটা ভাষণ দিলে অর্ডার পরিণত হয় পরের দিন যে কোনো পঞ্চায়েত। আর আমাদের যখন তিনি একটা স্টেজ থেকে বললেন, আমাদের তো এখনো পর্যন্ত কোনো অর্ডার বেরোলো না। তাহলে আমরা কি, আমরা 5 বছর ধরে কি আমাদের নিয়ে কি ছেলেমেয়েরা খেলা চলছে? আমরা এটাকে মানি না। হয় আমরা সবাই মিলে এক প্রকার অনশনমুখী আন্দোলন আজকে কুচবিহার থেকে এটা শুরু হলো। আমি কমিটির কাছে অনুরোধ করছি, যতক্ষণ না পর্যন্ত ওই আগের মতো একটা ডিএম ডেপুটেশন দিলাম, তারা কোনো সদুত্তর দিল না, আমরা প্রোগ্রাম শেষ করে চলে গেলাম। আমাদের 100 টাকার মূল্য আছে, আমরা আজকে 4 মাস হলো বেতন পাই না। আমার এই 100 টাকা অন্য কাজ করে আমি এখানে আসছি। সুতরাং আমি কমিটির কাছে অনুরোধ করব, হঠকারিতা কোনো সিদ্ধান্ত নয়। আমরা যদি সন্ধ্যা অবধি, রাত অবধি যদি বসে থাকতে হয়, কোনো সদুত্তরের জন্য বসে থাকবো, আর প্রত্যেকজন আমরা বসে থাকবো। এই মনোভাব নিয়ে যারা আন্দোলনে আসবেন, তারাই আমাদের সঙ্গে থাকুন। যদি কোনো প্রশাসনিক কোনো প্রকার হয়, আমরা সামনের সারিতে যারা আছি, তোমাদের সঙ্গে আমরা সামনে থাকবো, সবার সামনে আমরা বলছি। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আন্দোলন করলে আমরা লাগাতার আন্দোলন করব। শুধু তাই নয়, এবার আমরা প্রশাসনিক সদুত্তর চাই এবং সেটা একদম মিথ্যে প্রতিশ্রুতি নয়, সত্য। হয় আমাদের সামনে ওনারা সিএম ম্যাডামকে কোনো প্রকার ফরওয়ার্ড কপি দেখাবে বা আমাদেরকে ভালো প্রতিশ্রুতি দিবে, তখনই আমরা উঠব। এইভাবে যদি আন্দোলনটা দৃঢ় করা হয় প্রত্যেকটা জেলাগতভাবে, আমরা একদিন করে আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আমি এই সবাইকে আহ্বান করে সবাইকে নমস্কার জানিয়ে আজকের ক্ষুদ্র আলোচনা শেষ করলাম।
তো 2016 সালে মুখ্যমন্ত্রী আমাদের নিয়োগ করে ভিআরপি হিসাবে, যেখানে আমাদের দায়িত্ব ছিল সোশ্যাল অডিটের, অর্থাৎ সামাজিক নিরীক্ষা, যে সমস্ত প্রকল্প, জনমুখী প্রকল্প মুখ্যমন্ত্রী এবং সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং সেই ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আমরা যখন এখানে নিয়োগ করলো রাজ্য প্রশাসন, আমরা নিয়োগ করলাম মেরিট লিস্টের ভিত্তিতে, যেখানে 60% আমাদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিকে। কিন্তু আমাদের কি করা হলো, বছরে 15 দিনের একটা কাজ দেওয়া হলো। পরবর্তীতে আমরা যখন মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, তখন উনি একটা আমাদের কাজ দেয়, বিপিডিসির কাজ, যার পারিশ্রমিক দিন প্রতি 175 টাকা, যেটাও আমরা 3 মাস থেকে পাচ্ছি না। যে আমরা কাজ করি প্রতিদিনে নিষ্ঠার সাথে, অত্যন্ত ভালোবেসে কাজ করতেছি, কিন্তু আমাদের বেতন নিয়মিত নেই। এবং বিভিন্ন ব্লক, বিভিন্ন বিডিও যেগুলো আমাদের উপরে অন্যায় অত্যাচার করতেছে, কুচবিহার 2 ব্লকের বিডিও বিশ্বজিৎ মণ্ডল বাবু, উনি একটা অর্ডার কপি জারি করছে, যেখানে রিপ্লেসমেন্টের কথা বলা হচ্ছে। কেন এটা হচ্ছে? আমরা তার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি আজকে কুচবিহারে।
দাবি না মানলে পরে কি করবেন?
আজকে যদি দাবি না মানা হয়, আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ আমাদের সদুত্তর আসছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করতেছি যে আমাদের যে সমস্ত দাবি আছে, নৈতিক দাবি, আমাদের নিয়মিত সোশ্যাল অডিটের দাবি এবং আমাদের 60 বছর কর্মনিশ্চয়তার দাবি, সেই দাবিগুলো যদি না মানা হয়, আমরা অবস্থান বিক্ষোভ করব, লাগাতার কর্মসূচি জারি রাখবো।
আপনার নাম?
আমার নাম রফিক মিয়া।
আমি আছি কোচবিহার জেলা কমিটির উপদেষ্টা চেয়ারম্যান।
কতজন আছেন তাও এখানটায়?
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। নিয়মিত সোশ্যাল অডিটের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। নিয়মিত মাসিক বেতনের দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে। এই 60 বছর কর্মনিশ্চয়তার দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে।
কিন্তু এই সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী ভিআরপিদের কোচবিহার জেলা কমিটির ডাকে এই মহা মিছিল কোচবিহার রাসমেলার মাঠ থেকে শুরু হয়ে কোচবিহার ডিএম অফিস পর্যন্ত চলবে এবং তারপরে সেখানে তাদের অবস্থান বিক্ষোভ সমাবেশ রয়েছে বলে জানা যাচ্ছে।
বাঁচার লড়াই, লড়াই, লড়াই।
বিভিন্ন দাবিকে কেন্দ্র করে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ মিছিল। দেখতেই পাচ্ছেন, কোচবিহার সাগরদিঘির সামনে হয়ে কিন্তু এই মিছিল কিন্তু চলছে ধীরে ধীরে। তাদের দাবি, বিভিন্ন দাবি রয়েছে, তার মধ্যে কিন্তু প্রথম দাবি ভিআরপিদের ন্যূনতম মাসিক 15,000 টাকা, 15,000 টাকা করতে হবে এবং 60 বছরের কর্মী নিশ্চয়তা প্রদান করতে হবে সরকারি সমস্ত প্রকল্পের ভিআরপিদের।
যে দাবিগুলো, সে দাবিগুলোকে আমরা আদায় করে ছাড়বো। আদায় না করা অবধি আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে এবং আগামী দিনে আমরা আরও এই সংগ্রামকে তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে যাব। আমাদের আদায়কে এবং আমাদের যে পাওনা, আমাদের যে দাবি, সেগুলোকে আমরা